হাশরে মা ফাতেমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট উজবার উপর সাওয়ার হবেন। মওলা আলী আলাইহিস সালাম হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি হাশরেও আপনার উটে সাওয়ার হবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, না, হাশরের ময়দানে আমি বোরাকের উপর সওয়ার হব আর ফাতেমা আলাইহাসসালাম আমার উট উজবার উপর। ইবনে আসাকির, তারিখ দিমাশক আল কাবির 10, 353। ইবনে আসাকির, তারিখ দিমাশক আল কাবির 10, 352, 353। হাশরে রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখা হবে ফাতেমা আলাইহাসসালামকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাশরের দিনে প্রত্যেক নবীগণ নিজ নিজ সাওয়ারে চড়বেন। সালেহ আলাইহাসসালাম তার সেই উটেই সাওয়ার হবেন। আমি সাওয়ার হব বোরাকে, যার এক একটা পদক্ষেপ চোখ যতদূর দেখতে পায় ততদূর চলে, আর আমার সামনে রাখা হবে ফাতেমাকে। হাকিম আল মুস্তাদরাক 3, 166, 4728। হাকিম আল মুস্তাদরাক 3, 175, 4757। খতিব বাগদাদি, তারিখ বাগদাদ 8, 142। মা ফাতেমা আলাইহা সালাম বেহেশতের সুগন্ধি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন বেহেশতের সুগন্ধি ঘ্রাণ করার ইচ্ছা হতো তখন ফাতেমাকে ঘ্রাণ করতাম। সুবহান আল্লাহ। আল মুসনাদ খণ্ড 5 পৃষ্ঠা 97। আস-সাওয়ায়েকুল মোহরেকা পৃষ্ঠা 190। উসুদুল গাবা খণ্ড 5 পৃষ্ঠা 533। তাজকিরাতুল খাওয়াস পৃষ্ঠা 279। জাখায়েরুল উকবা পৃষ্ঠা 48। মা ফাতেমা আলাইহাসসালাম মহিলাদের মধ্যে সর্বোত্তম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, পৃথিবীর মহিলাদের মধ্যে সর্বোত্তম চারজন মরিয়াম, আসিয়া, খাদিজা এবং ফাতেমা আলাইহাসসালাম। কানজুল উম্মাল খণ্ড 13 পৃষ্ঠা 91 ও 93। মানাকিরুল ইমাম আলী লে ইবনেল মাগাজালি পৃষ্ঠা 356। নুরুল আবসার পৃষ্ঠা 51 ও 52। এনাবিউল মুয়াদ্দাদা খণ্ড 2 বাব 56 পৃষ্ঠা 136। মা ফাতেমা আলাইহাসসালামের পর্দা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবীদের সামনে প্রশ্ন রাখেন যে একজন নারী কখন মহান আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভে সক্ষম হয়, তখন হজরত ফাতেমা আলাইহাসসালাম বলেন, নারী যখন বাড়ির সর্বাপেক্ষা গোপন অংশে অবস্থান গ্রহণ করে তখন তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমার উত্তর শুনে বলেন, ফাতেমা আমার শরীরের অংশ। মা ফাতেমাকে প্রশ্ন করা হয়, একজন নারীর জন্য সর্বোত্তম জিনিস কোনটি? তিনি এর উত্তরে বলেন, নারীদের জন্য সর্বোত্তম জিনিস হল তারা যেন পুরুষকে না দেখে আর পুরুষরাও যেন তাদেরকে না দেখতে পায়।
ইমাম মুসা কাজেম তার পিতা ও পিতামহদের কাছ থেকে বর্ণনা করেছেন যে আমিরুল মোমিনিন মাওলা আলী আলাইহিসসালাম বলেছেন, একদিন একটি অন্ধ ব্যক্তি ফাতেমার গৃহে প্রবেশের জন্য অনুমতি চাইলে তিনি ওই অন্ধ ব্যক্তি থেকে নিজেকে আড়াল করে রাখলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, হে ফাতেমা, কেন তুমি এই ব্যক্তি থেকে নিজেকে আড়াল করে রাখছ? সে তো অন্ধ, তোমাকে দেখছে না। প্রতিউত্তরে মা ফাতেমা বলেন, যদিও এই অন্ধ ব্যক্তিটি আমাকে দেখছেন না, কিন্তু আমি তো তাকে দেখছি। এই অন্ধ ব্যক্তিটির নাসিকা গ্রন্থে তো কাজ করছে, তিনি তো ঘ্রাণ নিতে পারেন। এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি আমার দেহের অংশ। বিহারুল আনোয়ার 43তম খণ্ড, পৃষ্ঠা 91, কাশফুল গুম্মাহ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 23-24, মানাকিবে শহরে আশুব তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 119। মা ফাতেমা আলাইহাসাল্লামের ঘর নবীদের ঘর থেকে উত্তম। এই আয়াতের ব্যাখ্যায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এরশাদ করেছেন, সূরা নূরের 36 নং আয়াতে তেলাবাত করার সময় এক ব্যক্তি উঠে প্রশ্ন করলেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, এই ঘর বলতে তার গুরুত্ব বলতে কি বোঝানো, অর্থাৎ কোন ঘর ও তার কি গুরুত্ব? রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, নবীগণের গৃহগুলোকে বোঝানো হয়েছে। তখনই হজরত আবু বকর উঠে মাওলা আলী আলাইহিসসালাম এবং ফাতেমা আলাইহিসসালামের গৃহের দিকে ইশারা করে বললেন, আচ্ছা, এই গৃহ কি সেই গৃহের মধ্যে আছে? উত্তরে নবী রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, তাদের থেকেও উত্তম। দুর্রে মানসুর খণ্ড 6 পৃষ্ঠা 293, নূর আয়াতের তাফসিরে রুহুল মাআনি খণ্ড 18 পৃষ্ঠা 174, তাফসিরে সালাবি খণ্ড 7 পৃষ্ঠা 107। আলী আলাইহিসসালাম এবং ফাতেমা আলাইহাসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, সর্বপ্রথম আলী ও ফাতেমা আলাইহাসাল্লাম জান্নাতে প্রবেশ করবে। জাহাবি মিজানুল ইবতিদাল 4 351, আসকালানি লিসানুল মিজান 4 1 16, কাজুইন তাদুইন ফি আখবার কাজুইন 1 477, কাঞ্জুল উম্মাল 12 110 34234। মা ফাতেমা আলাইহাসাল্লাম দয়া, গুণে ও সম্মানে সর্বোত্তম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এরশাদ করেছেন, যদি অনুগ্রহকে একটি ব্যক্তিরূপে ধারণ করা যায়, তাহলে যে ফাতেমা রূপে রূপ ধারণ করবে, বরং তার ঊর্ধ্বে হবেন তিনি, কেননা আমার কন্যা দয়া, গুণে ও সম্মানে জমিনবাসীর মধ্যে সর্বোত্তম। মাকতালুল হুসাইন খণ্ড 1 পৃষ্ঠা 60।
মা ফাতেমা আলাইহিসসালাম শ্রেষ্ঠ সত্যবাদী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতেমার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত ফাতেমার চেয়ে সত্যবাদী কাউকে আমি দেখিনি। বিহারুল আনোয়ার 43তম খণ্ড পৃষ্ঠা 53, কাশফুল গুম্মা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 30। আয়াতে তাথিরের অংশে মা ফাতেমা আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াতে তাতহির বা পবিত্রতার আয়াত পাঁচজনের মর্যাদায় অবতীর্ণ হয়েছে: আমার, আলী, হাসান, হুসাইন এবং ফাতেমা আলাইহিমুসাল্লামের। আল বেদায়া ওয়ান নেহায়া খণ্ড 2, পৃষ্ঠা 60, জাখাইরুল উকবা, পৃষ্ঠা 88, কানজুল উম্মাল, খণ্ড 13, পৃষ্ঠা 94, নুরুল আবসার, পৃষ্ঠা 52। মাওলা আলী আলাইহিসসালাম বলেন, ফাতেমা কখনও আমার অবাধ্য হয়নি। আমিরুল মুমিনিন মাওলা আলী আলাইহিসসালাম বলেন, আল্লাহর শপথ, আমার দাম্পত্য জীবনে ফাতেমাকে তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কখনও রাগাইনি, আর কোনো কাজে তাকে বাধ্য করিনি। সেও আমাকে কখনও রাগান্বিত করেনি এবং কখনও আমার অবাধ্য হয়নি। যখনই তার দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম, তখনই আমার দুঃখ কষ্ট দূর হয়ে যেত। বিহারুল আনোয়ার, 43তম খণ্ড, পৃষ্ঠা 134, কাশফুল গুম্মাহ, প্রথম খণ্ড, পৃষ্ঠা 492, বাইতুল আহজান, পৃষ্ঠা 37। মা ফাতেমা আলাইহিসসালামের ইবাদত। ইমাম হাসান মুজতাবা আলাইহিসসালাম বলেন, আমার আম্মা ফাতেমা আলাইহিসসালামের চেয়ে অধিক ইবাদতকারী আর কেউ ছিল না। তিনি এত বেশি ইবাদতে দণ্ডায়মান হতেন যে তার পদযুগলে কড়া পড়ে যেত। ইমাম জাফর সাদেক আলাইহিসসালামের কাছে জনৈক ব্যক্তি প্রশ্ন করল, কেন মা ফাতেমাকে জাহারা বা আলোকোজ্জ্বল বলা হয়েছে? উত্তরে তিনি বলেন, তার কারণ হচ্ছে, মা ফাতেমা আলাইহিসসালাম যখন ইবাদতের উদ্দেশ্যে মেহরাবে দণ্ডায়মান হতেন, তখন তার নূর আসমানের অধিবাসীদের জন্য প্রজ্বলিত হয়ে উঠত, যেমনিভাবে জমিনের অধিবাসীদের জন্য আকাশের তারকা আলোকোজ্জ্বল দৃষ্ট হয়। হাদিসে বর্ণিত আছে যে মা ফাতেমা আলাইহিসসালাম যখন নামাজে বা ইবাদত বন্দিগিতে মগ্ন হতেন এবং তার শিশু সন্তানরা ক্রন্দন করত, তখন তিনি দেখতে পেতেন যে কোনো একজন ফেরেশতা সেই শিশুটির দোলনা দোলাচ্ছেন। ইমাম বাকির আলাইহিসসালাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজের জন্য হজরত সালমানকে হজরত ফাতেমা আলাইহিসসালামের গৃহে প্রেরণ করেন। হজরত সালমান বর্ণনা করেছেন, হজরত ফাতেমার গৃহের দ্বারে দাঁড়িয়ে সালাম জানালাম। সেখান থেকেই গৃহাভ্যন্তরে ফাতেমা আলাইহিসসালামের কুরআন তেলাওয়াতের ধ্বনি শোনা যাচ্ছিল এবং হস্তচালিত জাতাকল, যা আটা তৈরির জন্য ঘরে ব্যবহার করা হতো, তা তার থেকে কিছু দূরে নিজে নিজেই ঘুরছিল। হজরত হাসান বাসরি হাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে হজরত ফাতেমা আলাইহিসসালামের ন্যায় ইবাদতকারী পৃথিবীতে আর আসেনি। তিনি নামাজ ও ইবাদতে এত বেশি দণ্ডায়মান থাকতেন যে ফলে তার পদযুগল ফুলে গিয়েছিল। বিহারুল আনোয়ার, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 61, বিহারুল আনোয়ার, 43তম খণ্ড, পৃষ্ঠা 84।
মানাকিবে শাহারে আশুব, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 119, মুনতাহাল আমাল, পৃষ্ঠা 161, বাইতুল আহজান, পৃষ্ঠা 37। মা ফাতেমা আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের অংশ। ফাতেমা আমার দেহের অংশ, যে তাকে অসন্তুষ্ট ও ক্রোধান্বিত করল, সে আমাকেই ক্রোধান্বিত করল, আর যে তাকে সন্তুষ্ট করল, সে আমাকেই সন্তুষ্ট করল। এই হাদিসটি সামান্য শব্দের তারতম্য ভেদে সিহাসিত্তা গ্রন্থসমূহে বিভিন্ন সূত্রে বর্ণিত হয়েছে। তিনি আরও বলেছেন, নিশ্চয় আল্লাহ তোমার ক্রোধে ক্রোধান্বিত এবং তোমার সন্তুষ্টিতে সন্তুষ্ট হন। ফাতিমা আলাইহিসসালামের ক্রোধে আল্লাহ ও তার রাসূলের ক্রোধান্বিত হওয়ার বিষয়টি অসংখ্য গ্রন্থে বিভিন্ন সূত্রে বর্ণিত হয়েছে। এসব হাদিস থেকে প্রতীয়মান হয় যে ফাতেমা আলাইহিসসালামকে অসন্তুষ্ট বা ক্রোধান্বিত করা নিষিদ্ধ ও হারাম এবং তাকে সন্তুষ্ট করা অপরিহার্য। মা ফাতেমা আলাইহিসসালামকে অসন্তুষ্ট করা মহান আল্লাহকে অসন্তুষ্ট করার শামিল। যেমনিভাবে তাকে সন্তুষ্ট করা মহান প্রতিপালকের রহমতের অন্তর্ভুক্ত হওয়ার কারণ। বুখারি মিনা 5, 3487, মুসলিম সোলেমানিয়া 40তম অধ্যায় 6089, নুরুল আবসার পৃষ্ঠা 52। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন ইনশা।